হ্যালো গাইস, তো আজকের ভিডিওটা হচ্ছে ডিএলএস দু হাজার পঁচিশ গেমে আপনারা যখন আপনাদের টিমের প্লেয়ারগুলোকে ম্যাক্স করেন তখন আপনাদের অবশ্যই কোচের প্রয়োজন হয়, যেমন common fitness coach, common technical coach, আবার rare fitness coach, rare technical coach. এই কোচগুলো আপনারা কোথা থেকে পান? আপনারা হয়তোবা ডিএলএস গেমে যে ইভেন্টগুলো আসে সেই ইভেন্টগুলো থেকে আপনারা এই কোচগুলো পান, কিন্তু আজকের ভিডিওতে আমি এমন একটি উপায় দেখাবো যেটার মাধ্যমে এই কোচগুলো আপনারা খুব সহজে পাবেন এবং অনেক বেশি বেশি কোচ পেতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে একটি কথা, আপনারা যারা ডিএলএস দু হাজার পঁচিশ গেমটা খেলে টাকা আর্ন করতে চান তারা অবশ্যই এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে একটি ভিডিও দেখে আসতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো উপরে দেখতে পাচ্ছেন আমার আইডিতে উনিশশো প্লাস কয়েন আছে। তো এখন আমি ট্রান্সফারের ভিতর প্রবেশ করব, তারপর স্কাউটের ভিতর প্রবেশ করব এবং একদম বাম পাশে যে কমন স্কাউটটা আছে তেহাত্তর কয়েনের, সেই কমন স্কাউটটা অ্যাপ্লাই করব এবং এখান থেকে আমি আটটা থেকে নয়টা প্লেয়ার কিনবো, যেই প্লেয়ারগুলোর দাম দুইশো কয়েনের নিচে। তো আমি এই স্কাউটটা ব্যবহার করে দুইশো কয়েনের নিচের দামওয়ালা আটটা থেকে নয়টা প্লেয়ার কিনে নিচ্ছি। তো আটটা থেকে নয়টা প্লেয়ার কেনার পর এখন আমি টিমের ভিতর যাব, এরপর কোচেসের ভিতর যাব এবং উপরে দেখতে পাচ্ছেন আমার কাছে মাত্র তিনটা কমন টেকনিক্যাল কোচ আছে। তো এখন আমি আবার ট্রান্সফারের ভিতর যাব, এরপর রিলিজ প্লেয়ারের ভিতর যাব এবং আমি কেবল যে আটটা থেকে নয়টা প্লেয়ার কিনেছি সেই প্লেয়ারগুলোকে রিলিজ করব এবং এই প্লেয়ারগুলোকে রিলিজ করে আমি টেকনিক্যাল কোচ নিব। তো আমি প্রত্যেকটা প্লেয়ারকে রিলিজ করে আমি টেকনিক্যাল কোচগুলো নিয়ে নিচ্ছি। তো প্রত্যেকটা প্লেয়ারকে রিলিজ করে টেকনিক্যাল কোচ নেওয়ার পর এখন আমি আবার টিমের ভিতর যাব, এরপর কোচেসের ভিতর যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কাছে কমন টেকনিক্যাল কোচ ছিল মাত্র তিনটা, এখন আমার কাছে কমন টেকনিক্যাল কোচ আছে এগারোটা। তো আপনারা বুঝতেই পারছেন যে আমি কিভাবে এতগুলো কমন টেকনিক্যাল কোচ পেয়েছি। তো এই সিস্টেমটা আপনি কমন টেকনিক্যাল কোচ এবং কমন ফিটনেস কোচের ক্ষেত্রে ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি রেয়ার ফিটনেস কোচ এবং রেয়ার টেকনিক্যাল কোচগুলো নিতে চান তাহলে আপনাকে ট্রান্সফারের ভিতর গিয়ে লেজেন্ডারি প্লেয়ারগুলোকে কিনতে হবে এবং লেজেন্ডারি প্লেয়ারগুলোকে কিনে সেই প্লেয়ারগুলোকে রিলিজ করলে আপনি রেয়ার ফিটনেস কোচ অথবা রেয়ার টেকনিক্যাল কোচ পাবেন। তো এই উপায়ে আপনি খুব সহজেই আপনার দরকারি কোচগুলো নিতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি, ধন্যবাদ।